দুই মহাবিশ্বে সংঘর্ষ বাঁধিয়ে দিলেন আল্লু, সত্যি কি তাই? চলুন জেনে নেওয়া যাক। পুষ্পা টু এর অভূতপূর্ব সাফল্যের পর সুপারস্টার আল্লু অর্জুন এবার নিয়ে এসেছেন একটি মেগা বাজেটের বৈজ্ঞানিক কল্পকাহিনী এ সিক্স। এটি শুধু একটি সিনেমা নয়, এটি একটি প্যারালাল ইউনিভার্সাল যাত্রা, যেখানে রাজনীতি, প্রযুক্তি এবং কল্পনার মেলবন্ধনে তৈরি হবে এক অনন্য জগৎ। একশো পঁচাত্তর কোটি রুপি, এটি শুধু একটি সংখ্যা নয়, এটি ভারতীয় সিনেমার ইতিহাসে একটি অভিনেতার জন্য সর্বোচ্চ পারিশ্রমিক। আল্লু অর্জুন শুধু অভিনয় করছেন না, তিনি হয়ে উঠেছেন এ সিক্স এর সাফল্যের অংশীদার। লভ্যাংশের পাঁচ শতাংশ বোনাস চুক্তি তাকে বানিয়েছে সিনেমাটির অন্যতম স্টেকহোল্ডার। এটি বলিউড এবং টলিউডের মধ্যে নতুন অর্থনৈতিক মডেল সূচনা। আল্লু শুধু তার ট্যালেন্টের জন্য নয়, বরং তার বাণিজ্যিক বুদ্ধিমত্তার জন্য এই চুক্তি পেয়েছেন, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। অ্যাটলি কুমার, যিনি তার ভিজুয়াল স্টোরি টেলিংয়ের জন্য পরিচিত, এবার তৈরি করছেন একটি সম্পূর্ণ নতুন মহাবিশ্ব। এ সিক্স এ থাকছে অত্যাধুনিক ভিএফএক্স, যেখানে রাজনৈতিক থিমের সঙ্গে মিশবে ফিউচারিস্টিক টোন। এই সিনেমার সাথে জড়িতদের দাবি, আমরা এমন একটি ওয়ার্ল্ড বিল্ড করেছি যা ভারতীয় সিনেমার আগে কখনো দেখা যায়নি। এটি একই সঙ্গে বাস্তব এবং ফ্যান্টাসির মিশ্রণ। পুষ্পা টু মুক্তির পর আল্লু অর্জুনের কাছে অসংখ্য অফার এসেছে, কিন্তু তিনি বেছে নিয়েছেন অ্যাটলির এ সিক্সকে। এটি তার ক্যারিয়ারের জন্য একটি বড় ঝুঁকি, কিন্তু ঝুঁকি তো সাফল্যের প্রথম সিঁড়ি। আগস্ট থেকে অক্টোবর, মাত্র তিন মাসের শিডিউল। অ্যাটলি এবং আল্লু অর্জুন দ্রুততম সময়ে শুটিং শেষ করে দুই হাজার পঁচিশের মধ্যেই সিনেমাটি মুক্তি দিতে চান। এ সিক্স হল একটি প্যারালাল ইউনিভার্সাল থ্রিলার, যেখানে রাজনীতি, ক্ষমতা এবং মানুষের নৈতিকতার দ্বন্দ্বকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। গল্পটিতে দুটি মহাবিশ্ব, আলফা ওয়ার্ল্ড এবং বিটা ওয়ার্ল্ড। আল্লু অর্জুন এখানে একজন বৈজ্ঞানিক এজেন্টের ভূমিকায়, যিনি আবিষ্কার করেছেন একটি পোর্টাল যা এই দুই বিশ্বের মধ্যে সংযোগ স্থাপন করতে পারে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন তিনি আবিষ্কার করেন যে এক বিশ্বের শাসক গোষ্ঠী অন্য বিশ্বকে ধ্বংস করার পরিকল্পনা করছে। আল্লু অর্জুন এই সিনেমায় দুটি ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। ডক্টর অর্জুন আলফা ওয়ার্ল্ডের জিনিয়াস বিজ্ঞানী এবং রুদ্র বিটা ওয়ার্ল্ডের বিদ্রোহী যোদ্ধা। দুই চরিত্রের মধ্যে টেলিপ্যাথিক সংযোগ থাকলেও তাদের লক্ষ্য সম্পূর্ণ বিপরীত। ডক্টর অর্জুন হঠাৎ আবিষ্কার করেন তিনি নিজেই দুই বিশ্বের সংঘর্ষের মূল চাবিকাঠি।
নিউজ ডেস্ক, বাংলা খবর বাহান্ন।